বেশ কয়েক মাস যাবৎ আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করছি না। কেন করছি না, কোন কারণে করছি না, তাহলে কি আমি ইউটিউব থেকে হারিয়ে যাব? সেই নিয়েই আজকের ভিডিও। সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো রয়েছেন। Always tech solution চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনাদের সাথে রয়েছি আমি mohsin ইসলাম। বন্ধুরা, বেশ কয়েক মাস ধরে আমি এই চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করছি না। তার কারণ অনেকগুলো রয়েছে। তার প্রধান কারণ হচ্ছে আমি একটা জব করি। সো সেই জব শেষ করে বাসায় আসার পরে আর ইচ্ছে করে না ক্যামেরার সামনে বসে আপনাদের সাথে দু চারটা কথা বলি কিংবা কোনো প্রোডাক্ট রিভিউ করি। বন্ধুরা, আমার লাখ টাকার সেট আপ নেই, যেগুলো সবকিছু সেট আপ করা থাকবে, জাস্ট ক্যামেরাটা অন করলাম, আসলাম, বসলাম, ভিডিও করলাম, চলে গেলাম, এরকমের কোনো সেট আপ আমার নেই। সমস্ত কিছু ভিডিও করতে হলে আমার শুরু থেকে শেষ পর্যন্ত গোছাতে হয়, রেডি করতে হয়, সেট করতে হয়, দেন তারপরে আমি ভিডিও স্টার্ট করি। ভিডিও করার পরে সেই সমস্ত সেট আপগুলো আবার গুছিয়ে রাখতে হয়। সো এই যে সময়টা, এই সময়টা আমি বের করতে পারছিলাম না। খুবই ক্রিটিক্যাল একটা সিচুয়েশনের ভিতরে আমি পার করছিলাম। তারপরের কারণ হলো আমার ইউটিউব চ্যানেলটিতে দুই দুইটি স্ট্রাইক রয়েছে। হ্যাঁ বন্ধুরা, দুই দুইটি স্ট্রাইক থাকার কারণে আমার ইউটিউব চ্যানেলটি অনেকই ডাউন হয়ে গেছে এবং এই স্ট্রাইক দুইটি যখন আসে সত্যিই আমি ভিতর থেকে অনেকটা ভেঙে পড়ি। এই মনে হয়েছিল হয়তো আর একটা স্ট্রাইক যে কোনো সময় আসতে পারে, আমার ইউটিউব চ্যানেলটি হয়তো কোনো একদিন সকালে দেখব যে নেই। কিন্তু না বন্ধুরা, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় সত্যি আমি মুগ্ধ হয়েছি। দুই দুইটি স্ট্রাইক থাকার পরেও ইউটিউব আমার চ্যানেলটিকে ডাউন করে দেওয়ার পরেও কিন্তু আপনারা আমাকে সেই সাপোর্টটি দিয়েছেন। প্রচুর পরিমাণের ভিউজ এসেছে এবং সাবস্ক্রাইবও হয়েছে, মোটামুটি লেভেলে সাবস্ক্রাইব হয়েছে, যেটাতে আমি খুবই সন্তুষ্টজনক। সো বন্ধুরা, আপনাদের এই ভালোবাসা এবং অনুপ্রেরণায় সত্যি আমি মুগ্ধ হয়ে নতুন ভিডিও করার আশ্বাস পাচ্ছি। যদি দেখতাম যে ইউটিউব স্ট্রাইক আসার পরে চ্যানেলটা ডাউন করে দিয়েছে, তেমন ভিউজ আসছে না অথবা কোনো সাবস্ক্রাইব হচ্ছে না, হয়তো আমি এতদিনই ইউটিউব থেকে হারিয়ে যেতাম। কিন্তু আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে সত্যি ক্যামেরার সামনে কথা বলতে আবার বাধ্য হয়েছি। সো বন্ধুরা, আপনাদের এই ভালোবাসা ফেলে আমি কোথায় যাই? হ্যাঁ বন্ধুরা, নিত্য নতুন ভিডিও খুব শীঘ্রই আনার চেষ্টা করছি। আমার ইউটিউবে যে সেট আপ রয়েছে অনেক অংশে আমি চেঞ্জ করছি এবং অনেক কিছু চেঞ্জ করার বাকি রয়েছে। সো যেগুলো চেঞ্জ করেছি, যেমন আমার ক্যামেরার ট্রাইপড, আমার মাইক্রোফোন, আরও আদার্স যত কম্পোনেন্ট আমি চেঞ্জ করেছি, ইনশাআল্লাহ সেগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের দরকার একটু সাপোর্ট এবং সাবস্ক্রাইব। সো বেশি বেশি করে আমার ভিডিওগুলো কাইন্ডলি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার যে কোনো মতামত, যে কোনো প্রশ্ন আপনি চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার আদার্স সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেওয়া রয়েছে, সো সেখানেও চাইলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অ্যাড হতে পারেন। সো বন্ধুরা, আর সময় নষ্ট করব না, আজাইরা ভিডিও না করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।